আপনার কি টাইপ-২ ডায়াবেটিস আছে বা পরিবারে কেউ কি নিয়মিত মেটফরমিন বা সিটাগ্লিপটিন খাচ্ছেন? কমেন্টে জানিয়ে দিন। দেখি আমাদের মধ্যে কারা কারা এই বিষয়টি নিয়ে সচেতন। অনেকে ভাবেন sitagil M খেলে ইনসুলিন দেওয়া লাগবে না। আপনি কি তাই মনে করেন? কমেন্টে লিখে জানান, সত্য না মিথ্যা। স্বাগত জানাই আপনাকে আমাদের ওষুধপত্র চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা জানব ডায়াবেটিস একটি গুরুত্বপূর্ণ ওষুধ sitagil M Tablet সম্পর্কে। এই ওষুধটি মূলত দুটি সক্রিয় উপাদানে তৈরি, sitagliptin এবং মেটফরমিন হাইড্রোক্লোরাইড। তাহলে চলুন বিস্তারিতভাবে জেনে নেই এটি কোন কোম্পানির, দাম কত, কিভাবে কাজ করে, কাদের জন্য, কিভাবে খেতে হয় এবং এর পার্শ্বপ্রতিক্রিয়া কি হতে পারে। sitagil M Tablet একটি কম্বিনেশন ওষুধ যা টাইপ-২ ডায়াবেটিস রোগীদের জন্য ব্যবহৃত হয়। এতে থাকা মেটফরমিন শরীরে ইনসুলিনের প্রতি কোষগুলোর সংবেদনশীলতা বাড়ায় এবং লিভার থেকে অতিরিক্ত গ্লুকোজ তৈরি কমায়। অন্যদিকে sitagliptin একটি DPP-4 বা ইনহিবিটর, যা ইনক্রেটিন নামক হরমোনের কার্যকারিতা বাড়িয়ে ইনসুলিন নিঃসরণ বৃদ্ধি করে এবং গ্লুকাগন নিঃসরণ কমিয়ে রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণে রাখে। ট্যাবলেটটি প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হল ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রতি পিস sitagil M 500 ট্যাবলেটের দাম হচ্ছে 16 টাকা করে। কাদের জন্য ব্যবহার করা হয় জানুন। যেমন এই ওষুধটি মূলত টাইপ-২ ডায়াবেটিস রোগীদের জন্য, যারা শুধুমাত্র ডায়েট এবং ব্যায়াম বা শুধুমাত্র মেটফরমিন গ্রহণ করে পর্যাপ্ত গ্লুকোজ নিয়ন্ত্রণে আনতে পারছেন না। এটি ডাক্তারের পরামর্শ অনুযায়ী ইনসুলিন বা অন্যান্য ওষুধের সাথে একসাথে ব্যবহার হতে পারে। মূলত এই ওষুধটি ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করতে ও ডায়াবেটিসের লেভেল ঠিক রাখতে খুবই কার্যকরী কম্বিনেশন ওষুধ।
ব্যবহার বিধি বা সেবন বিধি জেনে রাখুন। সাধারণত ট্যাবলেটটি খাবারের সঙ্গে অথবা খাবারের পরে খাওয়া হয়, যাতে পেটের সমস্যা কম হয়। দিনে কতবার কি মাত্রায় খেতে হবে তা চিকিৎসক নির্ধারণ করবেন। কখনোই নিজে নিজে ডোজ পরিবর্তন করবেন না। সতর্কতা ও সাবধানতা জেনে রাখা জরুরি। কিডনির সমস্যা থাকলে এই ওষুধটি ব্যবহারের সতর্কতা মেনে চলতে হবে। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ব্যবহার করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। অতিরিক্ত অ্যালকোহল সেবন করলে ল্যাকটিক অ্যাসিডোসিসের ঝুঁকি বাড়ে, যা মারাত্মক হতে পারে। সম্ভাব্য পার্শ্বপ্রতিক্রিয়া সম্পর্কে জেনে রাখুন। যেমন খুব সাধারণ যেসব পার্শ্বপ্রতিক্রিয়া দেখা যেতে পারে: পেট ব্যথা, গ্যাস, ডায়রিয়া বা বমি বমি ভাব, মাথা ব্যথা, ঠান্ডা লাগা বা গলা ব্যথা। খুব কম হলেও ল্যাকটিক অ্যাসিডোসিস নামক মারাত্মক অবস্থা হতে পারে, যার লক্ষণ হলে দ্রুত চিকিৎসা নিতে হবে। যেমন দুর্বলতা, পেশিতে ব্যথা, শ্বাস নিতে কষ্ট, অস্বাভাবিক ক্লান্তি। Sitagil M Tablet diabetes নিয়ন্ত্রণে অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। তবে এটি কখন, কিভাবে এবং কি পরিমাণে খেতে হবে তা অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী হওয়া উচিত। শুধু ওষুধ নয়, সাথে সঠিক খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম এবং জীবনযাত্রা পদ্ধতিতেও পরিবর্তন আনতে হবে। আজকের ভিডিওটি দেখে আপনি যদি অন্তত একটি নতুন তথ্য জানতে পারেন বা উপকৃত হয়ে থাকেন, তাহলে এই ভিডিওটা একজন ডায়াবেটিস রোগী বন্ধুর সাথে শেয়ার করুন। ডায়াবেটিস নিয়ে আপনার কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।